মায়ের দোয়া শুনে অদ্রিজা ম্লান হাসল। তমালিকা বেগম চলে যেতেই নাজিম পাশ থেকে রুদ্ধকে ধাক্কা মেরে সম্মুখে এনে বলে উঠল,
ভাই, এবার তুমি ভাবিকে হলুদ ছোঁয়াও তো।
একটু উচ্চ আওয়াজে বলায় সবাই শুনল। সবাই নাজিমের সাথে সায় জানালো। রুদ্ধ হয়তো এটাই চেয়েছিল। সুযোগ পেতেই এগিয়ে অদ্রিজার সম্মুখে বসল। তাকালো মেয়েটা স্নিগ্ধ মুখপানে। মেয়েটা নিচের দিকেই তাকিয়ে আছে, অথচ তার শরীরে বয়ে চলা প্রকম্পন রুদ্ধর বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হলো না। পাশে রাখা হলুদ থেকে নিজের দু আঙ্গুলের মাথায় কিছুটা হলুদ তুলে মেয়েটার দুই কপলে ছোঁয়ালো। রুদ্ধর স্পর্শ পেতেই যেন অদ্রিজার শরীরে কম্পনের মাত্রা বেড়ে গেল। রুদ্ধ মেয়েটার নমনীত মুখপানে তাকিয়ে থেকে শান্ত স্নিগ্ধ কণ্ঠে আওড়ালো।
আমার ছোঁয়া লেগে থাকে এই হলুদের স্পর্শে আপনার জীবন হয়ে উঠুক রঙিনময়। আজ থেকে সূচনা হোক আপনার সুখময় জীবনের, আর আপনার সব সুখের কারণ হয়ে উঠুক আমিময়। দীর্ঘজীবী হন আর সম্পূর্ণটাই আমার হন অদ্রিজা।
শব্দগুলো শ্রবণ হতেই অদ্রিজা তড়িৎ আঁখি তুলে তাকালো টমাটে বর্ণ পুরুষখানার মুখের পানে। ইস, লোকটাকে কি স্নিগ্ধ লাগছে! মানুষটা এত সুন্দর করে কথা বলতে পারে বুঝি। অদ্রিজার এতক্ষণে ধরে রাখা এক ফোঁটা অশ্রু গড়ালো কপোল বিয়ে। সেটা নতুন করে কিছু পাওয়ার আনন্দে নাকি নিজের ছন্দময়হীন জীবনের কথা ভেবে তা নিজেও বুঝল না। চোখের কোণে জমাকৃত অশ্রু দেখে রুদ্ধর মন বিচলিত হলেও তা হাত বাড়িয়ে মুছে দেওয়ার প্রয়াস করল না। মেয়েটার সামনে থেকে উঠে দূরে সরে দাঁড়ালো। রুদ্ধ যেতেই পাশে বসা প্রিয়তা ঝুঁকে অদ্রিজার কানের কাছে ফিসফিস করে বলে উঠল।
দোস্ত, দুলাভাই তো দেখতেও মাশাল্লাহ, আর কথাও বলে মাশাল্লাহ। আমার কিন্তু ভীষণ মনে ধরেছে। কত দেখেছি বা শুনেছি জামাই লুকিয়ে বউকে হলুদ ছোঁয়ায়, কিন্তু এই প্রথম দেখলাম সবার সামনে এত সুন্দর দোয়া দিয়ে হবু স্ত্রীকে হলুদ ছোঁয়াতে। কত রোমান্টিক, তাই না দোস্ত?
বান্ধবীর কথা শুনে অদ্রিজা শান্ত চোখে তাকালো, ছোট করে বলল,
চুপ থাক এখন।
প্রিয়তা সত্যিই চুপ করে গেল। এগিয়ে সন্তর্পণেই বান্ধবীর চোখের অশ্রু মুছে দিয়ে নিজেও ইচ্ছে মতো হলুদে রাঙিয়ে তুলল অদ্রিজাকে। একে একে সবার হলুদ ছোঁয়ানো শেষ হতেই অনুষ্ঠানের সমাপ্তি ঘটল। অনুষ্ঠান শেষ হতেই পাত্রপক্ষের সবাই বাড়িতে যাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ল। আরব সাহেব সবাইকে অনুরোধ করলেন খেয়ে যাওয়ার জন্য, তবে এত রাতে কেউ আর খেলো না। রাত এখন বারোটা ছুঁই ছুঁই, তাই আর এক মুহূর্ত অপেক্ষা না করতেই রুদ্ধ সবাইকে নিয়ে পুনরায় বাড়ির পথে রওনা হলো। নব্যদিনের সূচনা হতেই শুরু হলো নানান মানুষের নানান রকম কর্মকাণ্ড। বিয়ে বাড়ির শোরগোল আর উচ্চ আওয়াজে শান্তিতে থাকা দায়। ছোটদের চিৎকার চেঁচামেচি দৌড়াদৌড়ি লেগে আছে অবিরত। সেই শব্দে ঘুম ভেঙে গেল অদ্রিজার। কাল রাতে ঘুমিয়েছিল।
হলুদ অনুষ্ঠান শেষ করে আবার মেহেদি অনুষ্ঠানের আয়োজন করেছিল প্রিয়তা, তাই এত লেট হয়েছিল ঘুমাতে। অথচ সকাল না হতেই ঘুম ভেঙে গেল, মাথাটা যেন ধরেছে। কিন্তু কি আর করার, প্রিয়তাও উঠেছে সেই অনেক সকালে। আজও মেয়েটা নিজ হাতেই প্রিয় বান্ধবীকে খাইয়ে দিল। অদ্রিজার দায়িত্ব নিজ হস্তে তুলে নিয়েছে সে। বিয়ে হবে সন্ধ্যার পর, আর বিয়েটা এহসান বাড়িতেই হবে, তাই সব আয়োজন এখানেই করা হয়েছে। সারাদিন অনেক ব্যস্ততার মাঝেই কেটে গেল সকলের। বিকেল হতেই প্রিয়তাকে সবাই তাড়া দিল দ্রুত অদ্রিজাকে তৈরি করে দিতে। সবার কথা মতো প্রিয়তাও কাজে লেগে পড়ল, কারণ অদ্রিজাকে বার কয়েক বলেও কেউ রাজি করাতে পারেনি পার্লারের লোকেদের কাছ থেকে সাজাতে। মেঘমহলে সন্ধ্যা নাগাদ খাওয়া দাওয়া শেষ করে সবাই বরযাত্রী যাওয়ার জন্য তৈরি হতে শুরু করলো। রুদ্ধ একজন এমপি হওয়ার সুবাদে বাড়িতে রাজনৈতিক মানুষের ভিড় জমেছে। অনেক মন্ত্রী, সাথে এমপি, আরও অনেক মানুষ। রুদ্ধর দলের লোকজন দিয়েও ভরে উঠেছে মেঘমহল মঞ্জিল। যে যার মতো তৈরি হতে ব্যস্ত। রায়া আর ঈশানী একই রুমে বসে তৈরি হচ্ছে। ঈশানী প্রথমে রায়াকে সাজিয়ে দিয়ে তারপর নিজেকে সজ্জিত করে নিল। সে সত্যিই আর শাড়ি পরেছে, আর রায়া একটা প্রিন্সেস গাউন পরে প্রিন্সেসের মতোই বাড়িময় নেচে বেড়াচ্ছে। তৈরি হয়ে দুই বোন একই সঙ্গে বের হলো রুম থেকে। তখনই তাদের রোনাকের সাথে দেখা হলো। ছেলেটা বিয়ে যাওয়া ছেলেটা বিয়েতে যাওয়ার জন্য তৈরি, তবে তার মাঝে কোনো উৎফুল্লতা পরিলক্ষিত হলো না। ছেলেটা এখনো মেনে নিতে পারছে না তার বড় ভাইয়া অমন একটা মেয়েকে বিয়ে করছে। তবে এতক্ষণে ছোট বোনকে দেখতেই মুখে হাসি ফুটল। সে তার ভাই কিংবা বাবা, তারা তিনজনেই কালো বর্ণের, কিন্তু বোনটা হয়েছে ঠিক তার মায়ের মতোই ফর্সা, সাথে অপার সৌন্দর্যের অধিকারী। মেয়েটার মাঝে এখনো যেন শিশু সুলভ ভাব বিদ্যমান। বেশি খাওয়ার কারণে একটু গোলুমলুও বটে, দেখলেই যেন গাল দুটো টেনে দেওয়ার ইচ্ছা জাগ্রত হয়। বড় ভাইয়ের সাথে বোনের অপার ভাব থাকলেও তার সাথে মাঝে মাঝে যুদ্ধ লেগে যায়। এই যেমন এখন মেয়েটাকে দেখতেই তাদের বাড়ির রাজকুমারীর মতো লাগলেও রোনাক মজার স্বরে বলে উঠল,
তোকে গল্পের ডাইনিদের মতো লাগছে রে মেঘ, এমন সেজেছিস কেন?
তোমার চোখ খারাপ ছোট ভাইয়া, ডক্টর দেখাবে। আর তুমি আমার শত্রু, না হলে নিজের বোনকে কেউ ডাইনি বলে? বড় ভাইয়ার মতো হও। তুমি আমাকে তুমি আমাকে একটুও ভালোবাসো না।
বলেই কাঁদো কাঁদো মুখ করে ভাইকে পাশ কাটিয়ে চলে গেল। রায়া যেতেই রোনাক আর ঈশানী উচ্চস্বরে হেসে উঠল। হঠাৎ রোনাক হাসি বন্ধ করে ঈশানীর পানে তাকিয়ে বলে উঠল,
ওই, তুই হাসছিস কেন? তোকেও রাক্ষসীর মতো লাগছে। যা বাক।
রোনাকের কথা শুনে ঈশানী হাসি থামিয়ে মুখ গোমড়া করে বলল,
মেঘ ঠিকই বলে, তোমার চোখ খারাপ ভাইয়া, ডাক্তার দেখাও।
হুম, তোকে বিয়ে দিয়ে তোর জামাইয়ের থেকে গেট ধরার টাকা নিয়ে ডাক্তার দেখাবো। তাই ভাইয়ের কথা ভেবে দ্রুত বিয়ে কর, বুড়ি হয়ে যাচ্ছিস তো।
বুড়ি শব্দটা শুনতেই ঈশানী রেগে চিৎকার করে বলে উঠল,
চুপ করো ছোট ভাইয়া, ভাগো এখান থেকে তুমি।
আরেক বোনের রাগ দেখেও রোনাক মুচকি হেসে সেখান থেকে বড় ভাইয়ের রুমের দিকে অগ্রসর হলো। ঈশানীও মুখে হাসি ফুটিয়ে সিঁড়ির দিকে অগ্রসর হলো। তখনই সম্মুখে নাসিমের দেখা মিলল। নাসিমকে দেখতেই ঈশানী থেমে দাঁড়ালো। ঈশানীকে থামতে দেখে নাসিমও থেমে ভ্রু কুঁচকে তাকালো। ঈশানী হেসে শুধালো,
<laughs> নাসিম ভাই, আমাকে কেমন লাগছে বলুন তো? নিশ্চয়ই অনেক সুন্দর লাগছে।
সুন্দর লাগছে শুনতেই নাসিম মুখ বিকৃত করে বলে উঠল,
সুন্দর আর আপনি স্যাহ, পুরো একটা ভয়ঙ্কর রাক্ষসীর মতো লাগছে।
জবাব শুনে ঈশানী ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। ছোট ভাইয়াও বলে গেল তাকে রাক্ষসীর মতো লাগছে, আর এখন এই লোকটাও, অবশ্য এই লোকটা তো সব সময় তার পিছে লাগে, ভেবে রাগত্বস্বরে বলে উঠল,
আর আপনাকে পুরো খচ্চরের মতো লাগছে, মনে হচ্ছে ঢাকার ফুটপাত দিয়ে নোংরা জিনিস টোকাই বেড়ান। হ্যাঁ
নাসিম নিজেও তব্দা খেলো এমন অদ্ভুত জবাব শুনে। এত সুন্দর স্যুট ব্লেজার পরে সেজে গুজে এলো, আর এই মেয়ে তাকে একটা টোকাইয়ের সাথে তুলনা করছে। রেগে বলল,
ব্যাককল মেয়ে একটা। চেহারার সাথে সাথে যুক্তিগুলো বিশ্রী আপনার। আমার মতো হ্যান্ডসাম ছেলেকে টোকাই বলছে, এক নম্বর ব্যাককল মহিলা।
ঈশানী ভাব দেখিয়ে নাসিমের সামনে থেকে সরে যেয়ে ব্যঙ্গাত্মক হেসে বলল,
হ্যান্ডসাম আর আপনি দুটোই বিপরীত, বুঝলেন? আমি তো ভাবছি এই চেহারা দেখে বিয়ে বাড়িতে আজ কোনো মেয়ে মাথা ঘুরে না পড়ে যায়। ওই মুখের গড়ন যা বিশ্রী।
Same to you miss ugly woman.
ছোট বাক্যের জবাব দিয়েই চলে গেল নাসিম, আর ঈশানীও মুখ বাঁকিয়ে নিচে নেমে গেল। নাসিম সরাসরি এলো তার বসের রুমে। এখানে রোনাক, দিহান, হিয়ান আর মায়ান সবাই উপস্থিত। রুদ্ধ তৈরি হতে ব্যস্ত। পরনে জড়ানো লালচে রঙা কারুকাজ খচিত একটা শেরওয়ানি। ছোট দুই ভাই গল্পে মত্ত থাকলেও রোনাক আর দিহান রুদ্ধের পাশে দাঁড়িয়ে বসকে রেডি হতে দেখে নাসিমের মুখে হাসি ফুটল। গিয়ে দাঁড়ালো বসের পেছনে। রুদ্ধ পিছু ফিরে তাকাতেই নাসিম আলতো হেসে আওড়ালো,
ইস ভাই, তোমাকে তো পুরো ঝাক্কাস লাগছে, কারণ নজর না লাগুক।
কি কমপ্লিমেন্ট! রুদ্ধ হাসবে নাকি লজ্জা পাবে বুঝলো না। পাশ থেকে রোনাক ব্যঙ্গ করে বলে উঠল,
আমার তো মনে হয় তোর নজরই আগে পড়বে ভাইয়ার ওপর। সারাক্ষণ তো ভাইয়ের সাথে লেগেই থাকিস।
রোনাকের কথা শুনে নাসিম লজ্জা পেয়ে বোকা হেসে বলল,
আরে আমি তো মেয়েদের নজরের কথা বলেছি, আমি কি ভাইয়ের দিকে অমন নজর দিতে পারি বলো রোনাক ভাই? আর ভাবি আসতে চলেছে তো এখন থেকে ভাইয়ের থেকে দূরে থাকবো, চিন্তা করো না।
যা ইচ্ছে করিস, আপাতত আমরা নিচে যাচ্ছি, তুই দ্রুত ভাইকে নিচে নিয়ে আয়, সময় হয়ে আসছে।
বলে রোনাক দিহানকে আর ছোট দুটোকে নিয়ে বাইরে বেরিয়ে গেল। নাসিম নিজ হাতে বসের মস্তকে পাগড়ি পরিয়ে দিতে দিতে শুধালো,
ভাবিকে দেখার জন্য খুব উতলা হয়ে আছো তাই না ভাই?
এই নাসিমটা যেন কিছু না বলতেই বুঝে যায়। রুদ্ধ এক পলক নাসিমের পানে তাকিয়ে পরক্ষণে দর্পণের দিকে চক্ষু নিবেশ করে শুধালো।
সত্যি জানতে চাস নাকি মিথ্যা বলবো?
বসের প্রশ্ন শুনে নাসিম হাসি প্রসারিত করে বলল,
অবশ্যই সত্যি শুনতে চাই, যদিও জানি তোমার জবাব কি হবে।
রুদ্ধ ড্রেসিং টেবিলের সামনে থেকে একটা পারফিউমের বোতল নিয়ে তা গায়ে মাখতে মাখতে আওড়ালো।
যদি জানিসই তাহলে জিজ্ঞেস করছিস কেন?
কারণ তোমার মুখ থেকে শুনতে চাই, বলো না।
রুদ্ধর আলতো ঠোঁটের কোণ বাঁকিয়ে জবাবে বলে উঠল,
মনের ভেতর আমার নীরব ঝড় বয়ে চলছে। তাকে বউরূপে দেখার জন্য মন ভীষণভাবে উতলা হয়ে আছে। সময়টাকে যেন দীর্ঘ মনে হচ্ছে। মনে হচ্ছে এই সময় কখন শেষ হবে, আর আমি তার মুখখানা অবলোকন করে আমার হৃদ গহীনে বয়ে চলা ঝড়টাকে শান্ত করতে পারবো।
নাসিমের মনে হলো তার বস তার ভাবনার চাইতেও বেশি উতলা হয়ে আছে। তবুও ভাইয়ের জবাব শুনে উচ্চ স্বরে হেসে উঠল, কৌতুকের স্বরে বলে উঠল,
বিয়ের আগে তোমাকে প্রেম রোগে ধরে ফেলেছে ভাই, এখন রাজনীতি ছেড়ে কবি হয়ে কবিতা লেখা শুরু করো।
সে পরে দেখে নেব, এখন দ্রুত চল।
পুনরায় ভাইয়ের কথা শ্রবণ হতেই নাসিম হাসি থামিয়ে নিজেকে স্বাভাবিক করে নিল। রুদ্ধ পুনরায় সম্পূর্ণ তৈরি হয়ে নিজের ফোনখানা নিয়ে রুম থেকে বেরোতে উদ্যত হলো। নাসিমও ভাইয়ের সাথে সাথে রুম থেকে বেরিয়ে এলো। নিচে আসতেই দেখলো বরযাত্রী যাওয়ার জন্য সবাই তৈরি হয়ে একত্রে দাঁড়িয়ে আছে। রুদ্ধ চেয়েছিল ধুমধাম করে অনেক আয়োজনের সহিত বিয়ে সারতে, ঠিক তাই করেছে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আর রাজনৈতিক কিছু মানুষজন মিলে কম করে হলেও দেড় শত মানুষের অধিক ভিড় তৈরি হলো বরযাত্রী যাওয়ার জন্য। প্রায় পঁচিশখানা কালো রঙা মার্সিডিজ বেঞ্জ কার আর তিরিশখানার বেশি মোটর বাইক চড়ে বরযাত্রী ছুটল মেয়ের বাড়ির উদ্দেশ্যে।
সবার আগেই সুন্দর করে ফুল দিয়ে সজ্জিত রুদ্ধর গাড়িখানা এগিয়ে চলেছে। তার সাথে বসেছে রায়া, ঈশানী, মায়ান, হিয়ান আর রামিজ সাহেব। ছেলে কাজিনরা আর দলের ছেলেপুলে সব বাইকে চড়েছে, আর বাদবাকি সব গাড়িতে চড়ে পথ চলতে শুরু করেছে। রাতের আকাশের দিকে আলোকিত সড়ক বেয়ে বিরামহীন ছুটে চলল গাড়িগুলো, যা দেখে যেন রাতের সড়কের ওপর আনাগোনা মানুষগুলো চোখ ধাঁধিয়ে উঠল। কিছু মুহূর্ত পূর্বেই অদ্রিজার সাজ সম্পূর্ণ হয়েছে। অদ্রিজাকে সাজানো শেষ করে প্রিয়তা নিজেও সেজে নিয়েছে। তারপর থেকে দুই বান্ধবী বসে আছে বিছানায়। প্রিয়তা থেকে থেকে শুধু নিজ বান্ধবীকে দেখে চলেছে মুগ্ধ দৃষ্টিতে। কানের পাশে একটা নজর টিকা লাগিয়ে দিয়ে হাস্য বদনে আওড়ালো,
আজ আমার বান্ধবীকে দেখে দুলাভাই টাসকিনা খেয়ে যায়, নজর না লাগুক দুলাভাইয়ের।
অদ্রিজা অসহায় চাহনি নিক্ষেপ করলো বান্ধবীর পানে। মেয়েটা যখন থেকে তাকে সাজাতে শুরু করেছে তখন থেকেই এসব হাজার বার বলে ফেলেছে। বখাটে প্রেমিকদের মতো তার পানে দৃষ্টি ফেলে তাকিয়ে আছে। কি জ্বালা, তার তো এখন লজ্জা লাগছে। অসহায় স্বরে বলে উঠল।
এখন তো চুপ যা ইয়ার।
অদ্রিজার অসহায় কণ্ঠ শুনে মুচকি হাসল প্রিয়তা। তখনই বাইরে থেকে ভেসে এলো বর এসেছে। বাইরে চিৎকার করে বলা কথাগুলো শুনতেই অদ্রিজার হৃদ স্পন্দন বেড়ে গেল শতাধিক। প্রিয়তা এবার আর সেদিকে খেয়াল দিল না। খুশিতে বিছানা থেকে নামতে নামতে আওড়ালো,
তুই এখন একটু একাই থাক, আমি হ্যান্ডসাম দুলাভাইকে দেখে আসি, গেট ধরতে হবে তো। টাটা বান্ধবী।
বলেই রুম থেকে বেরিয়ে গেল। অদ্রিজা দুরু দুরু বুক নিয়ে শান্ত হয়ে বসে রইল, কিন্তু মন যেন অশান্ত হয়ে রইল। প্রিয়তা এসে অদ্রিজার আরও কাজিনদের নিয়ে গেট ধরল। এতে বেশি সময় ব্যয় হলো না, কারণ নিয়ম কানুন মেনে যা করার করতেই প্রিয়তাদের প্রাপ্যটুকু রুদ্ধ বিনা বাক্য ব্যয়ে মিটিয়ে দিল। হয়তো ছেলেটা এখানে বেশি সময় অতিবাহিত করতে চাইল না। প্রিয়তা এতে যেন নতুন দুলাভাইয়ের প্রতি আরও খুশি হয়ে গেল। খুশির চক্করে প্রিয়তা খেয়ালই করল না কেউ তাকে শুরু থেকেই অন্যরকম দৃষ্টিতে অবলোকন করে চলেছে। প্রিয়তা দৌড়ে বান্ধবীর নিকট এগিয়ে এসে বিছানার ওপর পঞ্চাশ হাজার টাকা রেখে খুশি মনে বলে উঠল,
ইস বান্ধবী, দুলাভাই দেখতে যেমন সুন্দর তেমনই তার মনও সুন্দর। একবার বলাতেই টাকাগুলো দিয়ে দিল। এতদিন ঢাকাতে থেকেও এমন নামকরা দুলাভাইকে চিনতে পারলাম না। এখন থেকে রাস্তায় টানানো পোস্টারগুলো দেখে চলতে হবে বুঝলি। যখনই দুলাভাইয়ের ছবি দেখতে পাবো তখনই সবাইকে ডেকে বলবো, সবাই দেখ এই সুন্দর এমপি আমার একমাত্র বান্ধবীর বর। ইস, ভাবতেই ভালো লাগছে।
লম্বা এক বক্তব্য শেষ করে খিলখিল করে হেসে উঠল প্রিয়তা। আর অদ্রিজা ভাবুক চোখে তাকিয়ে আছে মেয়েটার পানে। এত বড় হয়েও যেন বাচ্চামো কমে না মেয়েটার। আর কিসব বলে চলেছে তখন থেকে, পাগল মেয়ে। অদ্রিজা হতাশ শ্বাস ফেলল আর প্রিয়তা খুশি হয়ে পুনরায় বান্ধবীর পাশে বসে রইল। বান্ধবীকে একা রেখে তার এখন আর কোনো আনন্দ করার ইচ্ছে নেই। আরব সাহেব, ওনার শ্যালক আর আশেপাশের বয়স্ক মুরব্বীরা এসে বরযাত্রী সকলকে সুন্দর করে আপ্যায়ন করলো, ভেতরে নিয়ে সবার বসার ব্যবস্থা করে দিল। এ নিয়ে রুদ্ধদের সাথে আগেই কথা হয়েছিল আরব সাহেবের, তাই সেই মোতাবেকই ব্যবস্থা করেছেন তিনি। তাই কোনো সমস্যার সম্মুখীন হতে হলো না আরব সাহেবকে। আর রুদ্ধও এতে অনেক সাহায্য করেছে। সবাই বসতেই একপাশে বিয়ের তোড়জোড় শুরু হলো, আর এক প্রান্তে খাওয়া দাওয়ার পর্ব শুরু হলো। বাকি সবাই বাইরে বসলেও রায়া আর ঈশানী ছোট দুই ভাইকে নিয়ে অদ্রিজার কক্ষে ছুটল। অদ্রিজার রুমে এখন অনেক মানুষের আনাগোনা। রায়াকে আর ঈশানীকে দেখে অদ্রিজা আর প্রিয়তা দুজনে কুশল বিনিময় করল। তবে একসাথে একই রকম দুটো যমজ ছেলেকে দেখে অদ্রিজা আশ্চর্য হয়ে তাকিয়ে রইল। ভাবির চাহনি বুঝতে পেরে রায়া মুখে বলল,
এই দুটো তোমার সব থেকে ছোট দেওর ভাবি, মানে এ হলো আমার চাচু ছেলে, দুটোই যমজ।
পরিচয় হতেই মায়ান হিয়ান একই সাথে বলে উঠল। দুটোকে একসাথে বলতে দেখে আর এমন সম্বোধন শুনে রুমের সবাই ভ্যাবাচ্যাকা খেলো। অদ্রিজা সালামের জবাব দিল। প্রিয়তা বিছানা থেকে নামতে নামতে উচ্চারণ করল,
বাহ, সোজা ভাবি আম্মা, বেশ তো।
দুই ভাই একই সাথে আলতো হেসে আওড়ালো। বাচ্চা দুটোকে পুনরায় একই সাথে বলতে দেখে সবাই হেসে উঠল। অদ্রিজা নিজেও কিছুটা হাসল। প্রিয়তা বাচ্চা দুটোর সামনে দাঁড়িয়ে দুজনের গাল দুটো টেনে দিয়ে হাসতে হাসতে বলল,
হ্যাঁ, আপনারা দুজন ঠিকই বলেছেন কুটি বিয়াই সাহেব।
পরক্ষণে বান্ধবীর উদ্দেশ্যে বলে উঠল,
দোস্ত, এই দুটা তো দুলাভাইয়ের থেকেও বেশি সুন্দর আর কিউট। দুটোই আমারই দিয়ে দিস, আমি হাসি মুখে বিয়ে করে নিব। তাহলে তোর যা হয়ে তোর কাছে থাকতেও পারবো, আর দু দুটো জামাই নিয়ে একই সাথে ঘুমাতে পারবো। সুন্দর না বিষয়টি?
প্রিয়তার কথা শুনে মায়ান হিয়ান বোধহয় কিছুটা লজ্জা পেল। আলতো হেসে পুনরায় একই সাথে আওড়ালো দুই ভাই।
মায়ান হেয়ানের কথা শুনে রুম জুড়ে হাসির ঝঙ্কার শুরু হলো। অদ্রিজাও অনেকটা জোরে হেসে উঠল। প্রিয়তা চোখ ঘুরিয়ে বান্ধবীর সেই হাসির পানে তাকালো। দরজা থেকে সেই হাসির পানে আরব সাহেবও অপলক দৃষ্টি ফেলে তাকিয়ে আছেন। মেয়েটার মুখে এমন মন খোলা হাসি শেষ কবে দেখতে পেয়েছিলেন তিনি মনে পড়ে না। চোখ ভরে উঠল। তবে মেয়েকে নিয়ে যেতে হবে বিধায় নিজেকে সামলে ভেতরে প্রবেশ করলেন। আরব সাহেবকে দেখে সবার হাসির মাত্রা কমে এলো। আরব সাহেব মেয়ের পানে মায়াময় দৃষ্টি ফেলে শুষ্ক ঢোক গিলে আওড়ালেন,
তোমাকে অন্যের হাতে তুলে দেওয়ার সময় হয়ে গেছে আম্মু, চলো আব্বুর সাথে।
বাবার মুখের আবেগঘন কথা শুনতেই অদ্রিজার কান্না পেয়ে গেল। আরব সাহেব বুঝতে পেরেই বলে উঠলেন,
একদম কান্না নয় প্রিয়তমা, তোমাকে এত সুন্দর করে সাজিয়েছে, তা যদি বিয়ের আগেই নষ্ট হয়ে যায় তাহলে সে কষ্ট পাবে না বলো? হাসি মুখে চলো আব্বুর সাথে।
বাবার কথায় অদ্রিজা ব্যথাতুর এক হাসি উপহার দিয়ে বিছানা ছেড়ে নেমে পড়ল। সময় যত গড়াচ্ছে ততই যেন নিজের মাঝে বয়ে চলা অস্থিরতার আঁচ বুঝতে সক্ষম হচ্ছে সে। কেমন এক মিশ্র অনুভূতির জোয়ার বয়ে চলেছে মনের অনন্তকরণে। সেসব কিছু আড়া সেসব কিছু আড়াল করে বাবার হাতখানা জড়িয়ে ধরল। বাবা আর প্রিয় সখীর সাথে মিলে নিচ রুম থেকে বেরিয়ে বিয়ের আসরের দিকে অগ্রসর হলো। রুদ্ধ সে কখন থেকে অধীর আগ্রহ নিয়ে বসে আছে। পাশে ছোট ভাই আর নাসিম বসা, বাবা চাচাও আছে। রুদ্ধ বসে বসে শুধু ছটফট করছে। সেই ছটপটানি বাড়িয়ে দিতে অদ্রিজার আগমন ঘটল সেখানে। যে মুখখানা দেখার জন্য এত সময় অপেক্ষা করলো তা যেন সফল হতে গিয়েও বিফল হয়ে গেল। কারণ মেয়েটার মুখ পাতলা এক ওড়নার আড়ালে আছে। তাছাড়া মেয়েটাকে এনেই ফুলের তৈরি পর্দার আড়ালে বসিয়ে দিল। রুদ্ধ নিজের অশান্ত মনকে এই নিয়ে সান্ত্বনা দিল যে মেয়েটার মুখ দর্শন করতে ব্যর্থ হলেও মেয়েটাকে তো দেখতে পেয়েছে, আপাতত এই যথেষ্ট। বর বউ দুজনেই হাজির হতেই কাজী আর উকিল সাহেব নিজেদের কাজ শুরু করে দিলেন। কিছু কাগজপত্র তৈরি করলেন কাজী সাহেব। রাশেদুল সাহেবের উদ্দেশ্যে শুধালেন।
কাবিন কত লিখব মিস্টার কাদের?
রাশেদুল সাহেব ভেবে চিন্তে কোনো জবাব দিবেন তার পূর্বেই রুদ্ধ বলে উঠল,
আপাতত এটা লিখুন, নগদ ত্রিশ লক্ষ টাকা আর উত্তরার তৈরি আমার নিজস্ব একটা বাড়ি। বাকি যা প্রয়োজন আমি পরবর্তীতে দিয়ে দেব।
ছেলের কথা শুনে পাশে বসা রাশেদুল সাহেব আর রামিজ সাহেব দুজনে কিছুটা আশ্চর্য হলেন। রাশেদুল সাহেব অবাক হয়েই ছেলের উদ্দেশ্যে শুধালেন।
এত কাবিন করার হেতু কী রুদ্র?
রুদ্ধ শান্ত চোখে তাকালো সম্মুখে পর্দার আড়ালে বসা হবু স্ত্রীর পানে। সেদিকে দৃষ্টি নিবদ্ধ রেখেই শান্ত ও শীতল কণ্ঠে আওড়ালো,
আমার অনিশ্চিত জীবনে তাকে জড়াতে চলেছে। স্বামী হিসেবে এতটুকু দায়িত্ব তো পালন করতেই হবে আব্বু। আমি নিশ্চিত করে যেতে চাই যাতে আমার অবর্তমানে কখনো আমার স্ত্রীকে কোনোরূপ প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন না হতে হয়।
রুদ্ধ জবাব শুনে বাড়ির মানুষগুলো ছাড়াও কাজী সাহেব আর উকিল সাহেবও আশ্চর্যান্বিত হয়ে তাকিয়ে রইলেন। তবে এইসবে রুদ্ধের কোনো ভাবাবেগ নেই। কাজী সাহেবকে বসে থাকতে দেখে গলার স্বর তেজি করে আওড়ালো,
এখনো বসে আছেন কেন? দ্রুত বিয়ে পড়ানোর ব্যস্ততা করুন। অনেক অপেক্ষা করেছে, আর সম্ভব হচ্ছে না।
রুদ্ধ ধমক খেতেই কাজী সাহেব ব্যতিব্যস্ত হয়ে কাজ শেষ করলেন। রুদ্ধ কথাগুলো জোরে বলায় সব শুনতে পেল এপাশে নমনীত হয়ে বসে থাকা অদ্রিজা। এই কদিনে খুঁজেও জবাব পায়নি এই লোকটা তাকে কেন বিয়ে করছে, কেন লোকটার কথায় আর কাজে তার জন্য এক নীরব সম্মান আর টান খুঁজে পায়। লোকটা কি তাকে দয়া করছে নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? অদ্রিজার ভাবনার মাঝেই কাজী সাহেব বিয়ে পড়াতে শুরু করলেন। তা কর্ণপাত হতেই অদ্রিজার গলা শুকিয়ে এলো। পুনরায় কানে প্রবেশ করলো কাজী সাহেবের বলা কথাগুলো।
আহরাফ এহসানের একমাত্র কন্যা আদ্রিজা এহসান আরু, আপনি রাশেদুল কাদেরের বড় পুত্র রুদ্রাফি কাদের রুদ্র এর সাথে তিরিশ লক্ষ টাকা দেনমোহরে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি থাকলে বলুন কবুল।
কবুল শব্দটা শুনতেই অদ্রিজা পাশে বসা বান্ধবীর হাতখানা শক্ত করে চেপে ধরল। মুখ দিয়ে যেন কথা বের হতে চাইল না, কান্না পেয়ে গেল। কবুল বলতেই তো অচেনা ছেলেটা তার নামের হয়ে যাবে, বাবা মাকে ছেড়ে দূরে চলে যেতে হবে। ভয়, অস্থিরতা আর চিন্তায় অদ্রিজার শরীর কেঁপে উঠল। অদ্রিজার পাশে বসা আর বান্ধবী তা ঠাউর করতে পেরে অদ্রিজার কাঁধে হাত রেখে ভরসা দিল। আরব সাহেব মেয়েকে আস্থা স্বরূপ বললেন,
সুখের দিন তোমার অপেক্ষায়, আগে গ্রহণ করো আম্মু। ওই সামনে বসা ছেলেটা তোমাকে ভালো রাখবে, তার নামে কবুল বলো মা।
বাবার কথা শুনে অদ্রিজা টলটলে আখিতে বাবার দিকে এক পলক তাকালো। পুনরায় আখি নমনীত করে দুরু দুরু বুক নিয়ে আর কাঁপা কাঁপা কণ্ঠে উচ্চারণ করে উঠল কাঙ্ক্ষিত শব্দগুলো।
কবুল।
অদ্রিজার কণ্ঠের কবুল শব্দগুলো শুনতেই রুদ্ধ চোখ বুজে নিল। এতক্ষণ যেন তার নিঃশ্বাস আটকে ছিল। মেয়েটা কবুল বলতে দেরি করায় স্বস্তির শ্বাস ফেলল। পাশ থেকে আলহামদুলিল্লাহ শব্দে মুখরিত হতে দেখে চোখ মেলে তাকালো রুদ্ধ। কাজী সাহেব এবার রুদ্ধর পানে তাকিয়ে একই স্বরে আওড়ালেন,
রাশেদুল কাদেরের বড় পুত্র রুদ্রাফি কাদের রুদ্র, আপনি আরাফ এহসানের একমাত্র কন্যা আদ্রিজা এহসান আরু এর সাথে তিরিশ লক্ষ টাকা দেনমোহরে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি থাকলে বলুন কবুল।
রুদ্ধ এক মুহূর্ত দেরি করল না। পর্দার ফাঁক গলিয়ে মেয়েটার পানে পূর্ণ দৃষ্টি নিক্ষেপ করে শান্ত অথচ অস্থিরতার সহিত আওড়ালো,
কবুল, কবুল, কবুল।
পুনরায় কাঙ্ক্ষিত শব্দগুলো শ্রবণ হতেই চারিপাশে আলহামদুলিল্লাহ শব্দে মুখরিত হয়ে উঠল। অদ্রিজা শব্দগুলো শ্রবণ করে নিজের আঁখি দুটি খিচে বন্ধ করে নিল। সর্বোচ্চ চেষ্টা চালিয়ে গেল তার মাঝে বয়ে চলা অশান্ত অনুভূতিগুলো যেন বাবা আর বান্ধবী ভুল করেও বুঝতে সক্ষম না হয়। কবুল বলা শেষ হতেই কাবিন নামা আর রেজিস্ট্রি পেপার এগিয়ে দেওয়া হলো দুজনের নিকট। রুদ্ধ স্বাভাবিকভাবে আনন্দের সহিত সই করে তুলল। এক কবুল আর একটা সইয়ের দ্বারা মেয়েটাকে আজীবনের মতো নিজের সাথে বেঁধে ফেলতে পারায় বিজয়ের হাসি হাসল রুদ্ধ। তবে অদ্রিজা সই করার সময় হাতখানা কেঁপে কেঁপে উঠল। কেমন হবে এর পরবর্তী জীবন, আর কত লড়াইয়ে অংশগ্রহণ করতে হবে? তিন কবুল আর সইয়ের দ্বারা বাধাকৃত স্বামীকে পাশে পাবে আদৌ, নাকি সেও মোহ কেটে গেলে হারিয়ে যাবে দূর অচেনায়? এমন অযাচিত ভাবনায় মত্ত হয়ে অনিশ্চিত জীবনের পদার্পণ হেতু কাপা হস্তেই সই করে দিল অদ্রিজা। শেষ পর্যন্ত পবিত্র বন্ধনে বাধা পড়ল দুই মেরুর দুটো মানুষ। কেমন হতে চলেছে তাদের ভবিষ্যৎ পথ চলা? দিন শেষে যুদ্ধ করে দুজনে পারবে তো সুখী এক প্রেমিক যুগল হয়ে উঠতে, নাকি রচিত হবে অন্য এক কাব্য? বিয়ের অবসান ঘটতেই রুদ্ধের এতক্ষণের প্রতীক্ষার অবসান হলো। দুজনের মাঝে প্রাচীর সম ফুলের দ্বার তৈরিকৃত পর্দাটা সরিয়ে দিল। কিন্তু তখনও মেয়েটার মুখ পাতলা ওড়নার আবরণে নিবৃত। রুদ্ধ সেদিকেই অপলক চোখে তাকিয়ে রইল। দুজনকে উঠিয়ে পাশাপাশি এনে বসানো হলো। দুজনের সম্মুখে রাখা হলো এক সুন্দর দর্পণ, যেখানে স্পষ্ট ফুটে উঠল দুজনের মুখখানা। এবারে অদ্রিজার মুখ থেকে ওড়নাটা সরিয়ে ফেলা হলো। ফলস্বরূপ ওই স্নিগ্ধ শুভ্র মেঘের মতো কোমল মুখখানা রুদ্ধ চোখে ধরা দিল। চোখে তারায় ফুটে উঠল মুগ্ধতার রেশ। চনমনে হলো অন্তঃস্থল। এ যেন তার ভাবনার চাইতেও বেশি সুন্দর লাগছে মেয়েটাকে। মনে মনে রুদ্ধ আওড়ালো, মাশাল্লাহ। দুজোড়া নয়নের মিলন ঘটল। ওই পুরুষালী ভয়ঙ্কর চোখ দুটোর পানে তাকাতেই অদ্রিজা স্তব্ধ হয়ে গেল। তিন কবুলে নিজের করে নেওয়া একান্ত পুরুষটাকে কিছু পল নির্নিমেষ তাকিয়ে দেখল। আজ থেকে এই স্নিগ্ধ কঠিন পুরুষটি একান্তই তার। ভাবতেই যেন মনের কোথাও গভীর টান অনুভব করল। আশেপাশে মানুষের শোরগোল শুরু হলো, সেদিকে খেয়াল নেই নতুন কপোত কপতির। চোখের দ্বারা যখন নিজেদের মাঝে অনুভূতি আদান প্রদানে ব্যস্ত, তখন অদ্রিজার পাশ থেকে প্রিয়তা উচ্ছ্বাসিত কণ্ঠে শুধালো,
আয়নার মাঝে কাকে দেখতে পাচ্ছিস দোস্ত?
বান্ধবীর প্রশ্ন শুনেও চোখ সরালো না অদ্রিজা। ভয়ঙ্কর গভীর চোখ দুটোর দিকে তাকিয়ে থেকে শীতল কণ্ঠে জবাব দিল,
আমার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, আমার পথ প্রদর্শককে দেখতে পাচ্ছি।
জবাবে সবাই হৈ হৈ করে উঠল। এতে কি রুদ্ধ ঠোঁটের কোণে এক চিলতে হাসির উদ্গীরণ হলো ঠিক ঠাহর করা গেল না। তার পাশ থেকে ঈশানী আর রায়া স্বর ভেসে এলো।
এবার তুমি বলো ভাইয়া, দর্পণে কাকে দেখতে পাচ্ছ?
সবাইকে আরও উল্লাসিত করে তুলতে আর নিজ অর্ধাঙ্গিনীকে আরও উতলা করে দিতে মোহময় কণ্ঠে আওড়ালো,
সর্বোপরি আমার স্বপ্নচারিণীকে দেখতে পাচ্ছি, আর দেখতে পাচ্ছি একখণ্ড শুভ্র মেঘ যা বর্ষণের ধারার মতো সুখ হয়ে আমাকে সিক্ত করে তুলবে।